বিদেশের মাটিতে এবারে উড়ল ভারতের পতাকা ইউরোপের মাটিতে ওড়ালো ভারতের পতাকা এবারে 31 তম আন্তর্জাতিক এবারে যে ক্রিয়াহাত প্রতিযোগিতা সেখানে তৃতীয় স্থান অধিকার করেছেন ভারতের একজন যুবক এবং মঞ্জুর আহমেদ is india 98 94 কুরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছেন কারিম মঞ্জুর আলম ইউরোপের কুরেশিয়াতে অনুষ্ঠিত বিশ্ব আন্তর্জাতিক কুরআন প্রতিযোগিতায় আমি এজ এ ভারতের প্রতিনিধি হিসাবে অংশগ্রহণ করেছি এবং আলহামদুলিল্লাহ বিশ্বের প্রায় ষাটচল্লিশটা দেশের প্রতিযোগীদের পিছনে ফেলে আমি আলহামদুলিল্লাহ তিন নম্বর স্থান অর্জন করতে শুনে এত বেশি খুশি আমরা হয়েছি এবং আমরা অপেক্ষায় ছিলাম আমরা ঘুমাতে পারিনি এই আনন্দে ইতিমধ্যে কলকাতা বিমানবন্দরে এসেছেন আসার পরে কিন্তু তার ভক্ত এবং সাধারণ মানুষ বরণ করে নিয়েছেন এবং সরাসরি এই খ্যাতি লাভ করে কলকাতায় আসতেই কি বলছেন কারি মঞ্জুর আলম শোনাবো আপনাদের আসলে আমি যখন তারা রেজাল্ট ঘোষণা করেছে তখন আয়োজক কমিটি এবং ক্রোয়েশিয়ার যে ইসলামিক সেন্টার জাগ্রিবের যে দায়িত্বশীলরা রয়েছেন ওনারা জানিয়েছেন যে এই পর্যন্ত ভারতের প্রতিনিধি হিসেবে প্রায় বত্রিশ বছর সরি ত্রিশ বছরের মধ্যে প্রথম কোনো ভারতীয় পজিশন পেয়েছে হ্যাঁ এটা তো আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগছে আমার ছেলেরা আসছে আমি এই নিউটাউন সংলগ্ন আন ইনস্টিটিউটে রয়েছি এবং এই ইনস্টিটিউটের বাচ্চারা আমাকে বরণ করতে আসছে এটা হচ্ছে ছাত্র এবং উস্তাদের যে মনের সম্পর্ক আলহামদুলিল্লাহ প্রকাশ অত্যন্ত গর্বিত যে আমাদের সাহেব কারী মজুর সাহেব তিনি ভারতের প্রতিনিধি হিসেবে ইউরোপের মাটিতে ক্রোশিয়াতে তিনি তৃতীয় স্থান অধিকার করেছে আমাদের নিয়ে আমরা খুবই গর্বিত আলহামদুলিল্লাহ আমরা ওনার জন্য দোয়া করি আল্লাহ রবুল্লা আলমিন এমন পুরস্কার এমন আন্তর্জাতিক পুরস্কার যেন আমাদের আমাদের সামনে আরও আনতে পারে এবং আমরা আরও গর্বিত যে তিনি খিদমাতুল কোরআন ইনস্টিটিউটের যে প্রধান শিক্ষক ডাইরেক্টর আমরা তার কাছে আশা করি আল্লাহ রাবুল্লী যেন আমাদের প্রত্যেককে এমন আমাদেরকে প্রত্যেককে বানিয়ে নেয় এবং আমরা আশাবাদী আমাদের এক ছাত্র সেও খুবই সুন্দর রেজাল্ট করেছে আমরা তার জন্য দয়া করি আল্লাহ রাব্বুল আলম তাকে যেন আগামীতে আরো সুন্দর পুরস্কার আনার সাধারণ মানুষের আতঙ্কিত সেই জায়গায় আপনি একটা মডেল মাদ্রাসার দায়িত্বে এবং এই যে জিরান এলাকায় আপনি দায়িত্ব রয়েছেন ছোট ছোট বাচ্চারা আপনার সম্মান জানালো তার পাশাপাশি ভাঙর জন্য কি বলবে আসলে প্রত্যেকটা জায়গায় ভালো এবং খারাপ মিশ্রণ মানুষ রয়েছে তো ভালো মানুষ খারাপ মানুষ এজন্য খারাপ মানুষের কারণে ভালো মানুষকে চিহ্নিত করা বা ভালো মানুষকে খারাপ পাবে বলা এটা আসলে মোটেও কাম্য নয় তো আলহামদুলিল্লাহ আমাদের নিউটন সংলগ্ন জিরান আমাদের যে ইনস্টিটিউট রয়েছে এটি শুধুমাত্র একটি দেশীয় প্রতিষ্ঠান নয় বরং এটি একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান আমার একটি ছাত্র সেও আলহামদুলিল্লাহ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে প্রায় বিশ্বের সাতচল্লিশটা দেশের বাহাত্তর জন প্রতিযোগীর মধ্যে সেও টপ টেনে উঠে এসেছে আমার ছাত্রী সে আলহামদুলিল্লাহ আমার সাথে গিয়েছিল এবং সেও বাচ্চাদের মধ্যে অর্থাৎ ছোটোদের যে গ্রুপটি রয়েছে হিজ বিভাগে তো সেই গ্রুপে আলহামদুলিল্লাহ সে অংশগ্রহণ করেছে এবং ভারতকে রিপ্রেজেন্ট করেছে তো এবং আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠানটি শুধুমাত্র দিনই শিক্ষা অর্থাৎ কোরআন শিক্ষা বা ইসলামিক শিক্ষার পাশাপাশি জেনারেল এডুকেশনের উপরে আমরা পরিপূর্ণ আমরা গুরুত্ব দিয়ে থাকি আলহামদুলিল্লাহ আসলে মানুষ মানুষের প্রত্যেকজন মানুষের একটি লক্ষ্য থাকা উচিত যে যে বিষয়ে হোক না কেন কেউ যদি চায় ইঞ্জিনিয়ার হতে তো ভালো হতে হবে যে সেক্টরেই কাজ করি না কেন আমরা একটা লক্ষ্য উদ্দেশ্য এবং একটি টার্গেট নিয়ে জীবনের একটি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আগালে আমি মনে করি প্রত্যেকটা সেক্টরেই একবারে উচ্চ থেকে উচ্চ পর্যায়ের সফলতা পাওয়া যায় তো আমি আলহামদুলিল্লাহ তারই একটি উদাহরণ বলা যেতে পারে যদিও এটা বলা যায় না আমি বলতে পারি না কিন্তু আমি মনে করি যে আমি এই সেক্টরের উপরে দীর্ঘ প্রায় আট থেকে দশ বছর থেকে বেশ সাধনা করেছি এবং বেশ মেহনতের পরে আজ এই পর্যায়ে তো আমি সবাইকেই বলবো যে যে সেক্টরে আছেন প্রত্যেকটা সেক্টরকে নিজের কাজকে ভালোবাসেন এবং দেশকে সর্বোপরি দেশকে বহির্বিশ্বে যত সম্ভব মানে রিপ্রেজেন্ট করা এবং দেশের সম্মান যাহাতে বয়ে নিয়ে আসা যায় এই চিন্তাভাবনা সবার মাথায় যাতে থাকে এটা শুনে এত বেশি খুশি আমরা হয়েছি এবং আমরা অপেক্ষায় ছিলাম কখন মহাসম্মানিত কারি আমাদের মাঝে ফিরে আসবেন আমরা তাকে বরণ করব বরণ করে নেওয়ার জন্য গতকাল রাত্রে রাত থেকেই আমাদের বিভিন্ন রকমের প্রোগ্রাম শুরু হয়েছে আমরা ঘুমাতে পারিনি এই আনন্দে এবং আজকে দীর্ঘক্ষণ ধরে আমাদের ইনস্টিটিউটের ছাত্রসহ আমরা এবং মাদ্রাসার মাদ্রাসার যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা সকলেই এখানে সমবেত হয়েছেন তো মানে খুশির ভাষা প্রকাশ করার মতো ভাষা আমাদের জানা নেই এত খুশি আমরা হয়েছি বিশেষত আমাদের বহির্বিশ্বে ভারতের পতাকা যে সমুন্নত হয়েছে এটা আমাদের জন্য অনেক বড় গর্বের বিষয় খুবই ভালো লাগছে খুবই ভালো লাগছে সম্মানিত তারি সাহেবের জন্য অনেক অনেক হার্দিক অভিনন্দন এবং সাথে সাথে আমাদের ইনস্টিটিউটের একটা ছাত্র সেখানেও প্রেজেন্টেশন করেছিলেন তারও পজিশন ভালো এসেছে আলহামদুলিল্লাহ এটাও আমাদের জন্য অনেক বড় গর্বের বিষয় আমাদের ইনস্টিটিউট খিদমাতুল কোরআন ইনস্টিটিউট জিরানগাছা নিউ টাউন এলাকায় অবস্থিত